বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব রেজাউল করিম পল।
কাগজটা দিন। এখানে বক্তব্য দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিয়ে রেখে চলে আসেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল যৌথ কর্মী সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি, গত 17 বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে, বিশেষ করে জুলাই আগস্টের অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ভূমিকা যিনি রেখেছেন, অনেকের জানা অজানা, হয়তো অনেকে জানেন না, সেই অকুতোভয় সৈনিক আজকের সম্মানিত সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশে আজকে যে সংগঠিত হয়েছে, একটা বৃহত্তম সংগঠনের রূপ নিয়েছে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই সংগঠনটা বৃহত্তম সংগঠনের রূপ দিতেছে, তাদের মধ্যে অন্যতম মেধাবী সেই তুখোড় ছাত্রনেতা জনাব রাজীব হাসান রাজীব উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, ঢাকার পরিচিত রাজপথের সৈনিক কামরুজ্জামান জুয়েল উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংগঠনের স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক জসিমউদ্দিন সহ এই সুনামগঞ্জ জেলা যুবদলের সংগ্রামী সভাপতি, দীর্ঘদিন যাদের যুবদলের দায়িত্বে আছেন আপনাদেরই প্রিয় আবুল মনসুর শওকত সাহেব উপস্থিত আছেন। যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ কয়েস, স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি ইকবাল হোসেন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোদাসসির হোসেন, ছাত্রদলের সভাপতি জাহাঙ্গীর আলম এবং সাধারণ সম্পাদক তারেক মিয়া সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা, আমরা দেশের একেবারে একটা প্রান্তে চলে আসছি, তাই না? আপনারা এমন জায়গায় বসবাস করেন যে দেশের একটা সীমানার জায়গায় আপনারা আছেন। আমাদের সৌভাগ্য হয়েছে যে আপনাদের এখানে আসার সুযোগ পেয়েছি।
এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সেই জনপ্রিয় দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলটি টিকে আছে কিভাবে? সেই 53 বছরের ইতিহাস আমরা পর্যালোচনা করি, প্রতিটা ইতিহাসের সাথেই কিন্তু এই জাতীয়তাবাদী দলের সাক্ষী হয়ে আছে। সেই দলের আপনারা যারা আজকে প্রতিনিধি, আপনারাই হচ্ছেন এই দলের মূল ভিত্তি, মূল কাঠামো। আপনারা আজকের এই অডিটোরিয়ামে এত সুশৃঙ্খলভাবে আপনারা এখানে বসে আছেন, অনেকে বসার জায়গাও পান নাই, অনেক নেতৃবৃন্দকে আমরা বাইরে দেখেছি, তারপরেও যে ধৈর্যের পরিচয় দিয়ে এখানে বসে আছেন, এটাই বার্তা দেয় যে আগামী দিনে এই জাতীয়তাবাদী দল, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্লোগান দিয়ে পাঠিয়েছে যে সাম্য মানবিক সমাজ বিনির্মাণে আজকে চেষ্টা করা হচ্ছে, এই অডিয়েন্সই প্রমাণ করে আগামী দিনে রাষ্ট্র এবং সমাজ গঠনে আমরা করতে পারবো ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম যে সেই স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকে 52-53 বছরের যে ইতিহাস, প্রতিটা ইতিহাসের সাক্ষী আমরা জাতীয়তাবাদী দলের কর্মীরা। আমরা গর্ব করতে পারি আমাদের প্রতিষ্ঠাতা, আমাদের স্বপ্নদ্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়ে কিছু নেতা দেশের বাইরে চলে গেছিলেন, মানে অনেকে আমরা দেখেছেন না গত 17 বছর ঘরে থেকে গ্রেপ্তার হয়েছে, হয়েছে না? আবার অনেকে রাজপথ থেকে আমরা গ্রেপ্তার হয়েছি, অনেকে গুলিবিদ্ধ হয়েছি, অনেকে আবার আহত হয়েছি, আবার অনেকে ঘরে থেকে বিভিন্ন মাধ্যমে পুলিশ দিয়ে ধরা আমরা গ্রেপ্তার হয়েছি, হয়েছে না? সব ধরনের কিন্তু কলা কৌশল চলে। সেই এত বড় স্বাধীনতা যুদ্ধে বাঙালি, বাংলাদেশের মানুষের যে যুদ্ধ, সেই যুদ্ধের ডাক দিয়ে ঘরে বসে আছেন কখন আমাকে পাকিস্তানি বাহিনীরা নিয়ে যাবে সসম্মানে। সেই সময়ে আমাদের এই নেতা সামান্য একজন সেনা কর্মকর্তা ছিলেন, একজন মেজর, যার র্যাঙ্কিং কিন্তু স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব বলে না, কিন্তু তার ভিতরে যে দেশপ্রেম ছিল, তার ভিতরে যে চেতনা ছিল, সেই চেতনার ডাকে কিন্তু তিনি স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছেন। সারা বাংলাদেশের মানুষ তখন তার এই ডাকে কিন্তু সাড়া দিয়েছিল। শুধু তিনি ডাকই দেন নাই, সেই যুদ্ধে সশস্ত্র যুদ্ধে তিনি রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীতে ৭৫-এর সেই বাকশাল থেকে মুক্ত করে বাকশাল কায়েম করা হয়েছিল বাংলাদেশে, সেখানেও তার একটা বিরাট ভূমিকা ছিল। তিনি কিন্তু সেই বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা করেছিলেন। বাংলাদেশে ৪টা পত্রিকার বাদ দিয়ে সমস্ত পত্রিকা আজকে বন্ধ করে দেওয়া হয়েছিল, তিনি কিন্তু সেটা বাস্তবায়ন করেছিলেন। সেটা হচ্ছে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পরবর্তীতে আমাদের নেত্রীর কথা যদি বলি, আমার মনে হয় বক্তব্য শেষ নাই। একজন গৃহিণী থেকে, একজন গৃহবন্দী থেকে রাজপথে চলে আসলেন বাংলাদেশের মানুষের জন্য। যখন স্বৈরাচারী এরশাদ বাংলাদেশে বাকশাল কায়েম করার জন্য, স্বৈরাচারী কায়েম করার জন্য তিনি যে অবস্থান নিয়েছিলেন, তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে দেশের বেগম খালেদা জিয়া রাজপথে নেমেছিলেন। তার নেতৃত্বে কিন্তু সেদিন সমস্ত ছাত্র জনতা যুবক ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের নেত্রীর নেতৃত্বে এবং সর্বদলীয় নেতৃত্বে তখন কিন্তু দেখেছেন অনেক নেতা নেত্রীরা কি ভূমিকা রেখেছে, আমার বেগম খালেদা জিয়া কি ভূমিকা রেখেছে। আমরা আমাদের নেত্রীকে নিয়ে গর্ব করতে পারি, পারি না? গত ১৭ বছরের ইতিহাস যদি বলি, একজন মানুষ মৃত্যু শয্যায়, আপনার বাড়িতে আপনার মা আছে, বাবা আছে, এর চেয়ে বড় মুরব্বীরা আছে, তাদের অবস্থা দেখেন যে এই বয়সে মানুষের চেতনা কিন্তু, মানুষের আবেগ কিন্তু কমে যায়। কিন্তু আমাদের নেত্রীর ক্ষেত্রে সারা পৃথিবীতে বিরল একটি ঘটনা। আমরা যারা দল করি আমাদের মধ্যে এটা ধারণ করতে হবে যে আমরা কাদের নেতৃত্বে রাজনীতি করি, তাদের অবস্থানটা কি। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সারা বাংলাদেশের যখন অত্যাচার, জুলুম, নির্যাতন চলছে, যাকে একটা চিকিৎসাও দেওয়া হয় নাই, তখন কিন্তু তিনি অবিচল ছিলেন। অবিচল থেকে তিনি কিন্তু একটা কথাই বলেছেন যে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের গণতান্ত্রিক অবস্থা ফিরিয়ে দিতে হবে। ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি বক্তব্য দিতে চাই যে আপনারা জানেন একসময় এই আসামের এক নেতা ছিলেন আমাদের জেলখানা, অনুপ চটিয়া, নাম শুনছেন না? দীর্ঘ প্রায় ২০ বছর আমরা কোনো দেশের স্বাধীনতা সংগ্রামের পক্ষের শক্তি না, কিন্তু একটা উদাহরণ দিচ্ছে একটা নেতা, তারও একটা স্বপ্ন ছিল যে আসামের জনগণ একসময় তাদের অধিকার এবং তাদের গণতন্ত্র, তাদের স্বাধীনতা ছিনিয়ে আনবে। তিনি কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন। গত ২০ বছর বাংলাদেশের কারাগারে তিনি ছিলেন। যখন দেখতে পেয়েছেন যে বাংলাদেশে সেই আসামের জনগণ সেই তার আন্দোলন থেকে বিচ্যুত হয়েছে, তখন তিনি কিন্তু মাথা নত করে তিনি এখন সাধারণ নাগরিক হিসেবে জীবনযাপন করছেন, তাই না? এরকম যদি তিব্বতের কথা বলি, যদি ফিলিস্তিনের কথা বলি, যদি কাশ্মীরের কথা বলি, এরকম অনেক উদাহরণ আছে। অনেক নেতার স্বপ্ন ছিল, অনেক নেতার ত্যাগ ছিল, কিন্তু সবার কিন্তু সেই ত্যাগের কিন্তু আমরা রেজাল্ট পাই নাই। কিন্তু আমাদের নেত্রী সেটা স্বপ্ন নিয়ে বসেছিলেন। আমার সৌভাগ্য হয়েছে আমাদের যুবদলের কমিটি হওয়ার পরে সেই আন্দোলনের 15 দিন আগে আমি এবং আমার যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক আমরা সেখানে হাসপাতালে দেখা করার সুযোগ হয়েছে। আমরা তাকে একসময় কথা উঠেছিল যে হয়তো সে আমাদের ছেড়ে চলে যাবে, এরকম একটা কথা উঠেছিল না? তখন আমরা গিয়েছি তার সামনে, আমাদের একটা আবেগ, আমার এখনো গায়ে লোম ধরে যায়। তাকে যখন দেখতে গেছি আমাদের একটা আবেগ চলে আসছিল। তিনি তখন চেয়ারে বসে আমাদের বলছিল যে তোমরা কি পারবা, তোমরা কি সেটা পারবা এই আন্দোলন করতে? আমরা তখন তাকে প্রশ্নের উত্তর কি দিব? আমাদের চোখে পানি আসছিল যে একজন মুমূর্ষু রোগী তিনি কি বলছেন, তিনি কি বলছেন। তখন তাকে আমরা দেখেছি, সেদিন কিন্তু দেখেছি যে হাসপাতালের চতুর্দিকে প্রায় 300 থেকে 400 পুলিশ গঠন করা। আমরা জিজ্ঞেস করলাম যে কি উদ্দেশ্যে এখানে পুলিশ? গত সরকারের পরিকল্পনা ছিল হয়তো তিনি চলে যাবেন, মারা যাবেন, মারা গেলে যেন আমরা জানাজা না করতে পারি, তার দাফন কত হবে সেটাও এই খুনি হাসিনা নির্ধারণ করে রেখেছিল। কিন্তু ইতিহাস আজকে আল্লাহর অশেষ রহমতে মানুষের ভালোবাসায় কিন্তু তিনি বেঁচে আছেন এবং তার ধৈর্যের কারণে বাংলাদেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। আমরা গর্ব করতে পারি আমাদের নেত্রীর জন্য, আমাদের নেতার জন্য। আরেক প্রজন্ম, যে প্রজন্মকে নিয়ে আমরা এখানে আসছি, আমাদের নেতা। গত কয়েকদিন আগেও বলা হয়েছে আওয়ামী লীগের বড় বড় নেতারা, সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদ থেকে শুরু করে যে আওয়ামী লীগ যদি পতন ঘটে একদিনে 1 লক্ষ লোক মারা যাবে, বলছিল না? বলছিল 5 লক্ষ লোক মারা যাবে, বলছিল না? এইরকম ভয় ভীতির রাজনীতি সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে প্রচার করেছে যে আওয়ামী লীগ ক্ষমতা চলে গেলে 1 লক্ষ লোক মারা যাবে, 5 লক্ষ লোক মারা যাবে। কেন মারা যাবে? কি অপরাধ করেছেন আপনারা? কি অন্যায় করেছেন? আমি সারাদিন কি অন্যায় করি আমি কিন্তু ঠিকই জানি, হয়তো মানুষ কম জানে, বেশি জানে। নিশ্চয়ই আপনি কি অপরাধ করেছেন সেটা জানেন, জানেন বলে কিন্তু বলেছিলেন। কিন্তু গত 5ই আগস্টের এই গণ অভ্যুত্থানের পরে আমাদের নেতা বলছেন যে সমাজ নির্মাণের জন্য বলছেন। সমস্ত বাংলাদেশের মানুষ আজকে প্রশংসা করছে যে জিয়াউর রহমানের ছেলে, বেগম খালেদা জিয়ার ছেলে কি বলছে, যেটা বলা হয়েছিল যে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, দোকানপাট ভাঙচুর হবে, বাড়িঘর লুটপাট হবে, সেটার বিপরীতে এখন বলছে যে জনগণের মান, জান মালের নিরাপত্তা দিতে হবে, জনগণকে নিরাপত্তা দিতে হবে। মানুষ এক কয়জন মারা গেছে? মারা গেছে কেউ? আজকে আমাদের এই নেতা সেই নেতা তিনি আজকে গত 17 বছর দেশের বাইরে, তাকে পঙ্গু করে দেওয়া হয়েছে। তিনি সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে প্রতিটা জায়গায়। এই সুনামগঞ্জেও কতবার কথা বলেছে, বলেছেন আপনার সাথে? এরকম দিনাজপুর, রংপুর, চিটাগং, সেই খুলনা, সমস্ত বাংলাদেশে কথা বলে বলে তিনি কিন্তু সমস্ত মানুষকে উজ্জীবিত করেছেন। যেটা আলীকে গুম কর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তারপরে কিন্তু আমরা মাথা নত করি নাই, আমরা মাথা নত করি নাই, আমরা এই আন্দোলন চালিয়ে গেছি। সাথে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আজকে খুনি হাসিনা পালিয়ে গেছে। আমরা হয়তো দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু এই অর্জন কিন্তু আমাদের শেষ অর্জন নয়। আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছে, আজকেও ষড়যন্ত্র চলছে। আমরা যখন সমাজ গঠনের কথা বলছি, রাষ্ট্র গঠনের কথা বলছি, তখন কিন্তু এই আমাদের পরাজিত শক্তিরা এখনো দেশের বিভিন্ন জায়গায় তারা ঘাপটি মেরে বসে আছে। দেশের বাইরে আপনারা দেখেছেন বাঁধের সেই গেট খুলে দিয়ে আজকে 12টি জেলা প্লাবিত করা হয়েছে। আজকে পার্বত্য অঞ্চল নিয়ে আজকে চট্টগ্রাম আজকেও কথা বলেছি। আমরা এখন পর্যন্ত কেউ শুনিনি যে কোথাও কেউ চাঁদাবাজি করেছেন, কেউ কোথাও অন্যায় করেছেন। আমরা আপনাদেরকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই। এটাকে ধরে রাখতে হবে এবং মানুষের কাছে যেতে হবে, মানুষের মন জয় করে আজকে আগামী দিনে যে চ্যালেঞ্জিং রাজনীতি, চ্যালেঞ্জিং নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে ভোট পাইতে হবে। দিনের ভোট রাতে হবে, এটা ভুলে যান। আমরা কিন্তু সেই দল করি না, সেই রাজনীতি করি না, আমরা সেই রাজনীতি করব না। তাই আপনাদেরকে নিজেদেরকে গঠন করতে হবে। আরেকটা জিনিস, গত 17 বছর যে অন্যায় অত্যাচার হয়েছে, এটাকে আপনাদেরকেই তুলে ধরতে হবে, ধরতে হবে আপনাদেরকেই। সেই আমাদের নেতার উক্তি যদি বলি, আপনারা হচ্ছেন দলের মিডিয়া প্রতিনিধি। আমাদের নেতা জনাব তারেক রহমান 20 বছর আগে এটা বলেছিল, বলেছিল না? তাহলে আপনি প্রতিনিধি হিসাবে আপনি কিভাবে আপনার দায়িত্ব পালন করছেন? আপনি প্রত্যেকের হাতে মোবাইল দেখেন, প্রত্যেকের হাতে, অনেকে ভিডিও করছেন, অনেকে ছবি তুলছেন। এই মোবাইল দিয়ে কিন্তু আপনি আদর্শিক রাজনীতি করতে পারেন। যদি নিজের ছবি শুধু নিজেই পোস্ট করেন, আর যদি কোনো রেস্টুরেন্টে যায় নিজের ছবি দিলেন, কোথাও একটা হোন্ডা দিয়ে একটা শোডাউন করে যদি নিজের ছবি দিলেন, দলের কি লাভ হলো? আপনি তো এই হাউজে যারা আছেন প্রত্যেকে কিন্তু দায়িত্বশীল ব্যক্তি, প্রত্যেকে কিন্তু গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপনি হচ্ছেন মিডিয়া, দলের প্রচার করবেন আপনি। আপনি গত 17 বছর যে অন্যায় অবিচার হয়েছে সেগুলো কিন্তু এই মিডিয়াতে তুলে ধরতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান যে বক্তব্য দিচ্ছেন সেটাকে তুলে ধরতে হবে। এমনিভাবে সবাইকে আজকে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন চায়ের আড্ডা থেকে শুরু করে সব জায়গায় পজিটিভ কথা বলতে হবে। আরেকটা জিনিস, আজকে এই যে পরিবর্তনের সুযোগে অনেকে সুযোগ নিচ্ছে, এখানে আমাদের দলের পরীক্ষিত সৈনিক, এরপরেও যারা 5ই আগস্টের আগে অনেকে সরকারের দলের সাথে, সরকারি বাহিনীর সাথে তারা বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্যে তারা লিপ্ত ছিল, তারা আজকে আবার ঘুরে ফিরে চলে আসতে চাচ্ছে। এটাকে বন্ধ করতে হবে। নেতৃবৃন্দ, অনেক কষ্ট করেছেন আপনারা, অনেক সহ্য করেছেন। সেই সমস্ত দালালদের এই দলে কোনো সুযোগ দেওয়া হবে না, কারণ তারা আজকে দলের যে ক্ষতি করবে, আবার কর্মীরা কিন্তু সেই ক্ষতি করবে না, সেটা লক্ষ্য রাখবেন। আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমান যে বক্তব্য দিবে, যে কর্মসূচি দিবে, সেই আলোকে ইনশাল্লাহ আমরা মনে করি যে সুনামগঞ্জের সবচাইতে গুরুত্ব বহন করবেন, সেইভাবে আপনারা কাজ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আজকে ধৈর্য সহকারে এখানে আপনারা বক্তব্য শুনেছেন এবং এখানে অবস্থান নিয়েছেন।